Good morning everyone, welcome to Priya blog. তো আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করছি, আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তো চোখ মুখ পুরো ফুলে গেছে একেবারে। তো কিচেন থেকে ভিডিওটা স্টার্ট করছি। আর এখানে হচ্ছে জল গরম, যেটা এখন আমি খাবো। তো এখন আমার স্নান টান সব কিছু হয়ে গেছে, আর এক কাপ চা নিয়ে চলে এসেছি। আর এরপরে আলু টালু কাটতে হবে। তো চলুন ঝটপট করে চাটা খেয়ে নেওয়া যাক। শীতকালে এরকম সকাল সকাল গরম গরম চা না হলে ঠিক জমে না সকালটা।
আজকের ব্রেকফাস্টের মেনুতে রয়েছে লুচি আলু ভাজা, সুজির হালুয়া। আর শীতকালে লুচি আলু ভাজা দুর্দান্ত লাগে। তো যাই হোক, আমি এদিকে খেতে বসে গেছি, আর খাওয়া দাওয়া করে বসবো একটু রোদে।
না বলছে বলছে আমি বলছি সেদিন শাড়িটাই বলছে ভালো হয়েছিল, বিয়ে ঘরে ভালো ভালো উঠেছে লাল শাড়ি, শাড়ি ওইটা ভালো হয়েছে। আমি দূরে সরে যাই বাবা, যদিও রং দিত আর কিছুই।
রানী
কি করছো বলো?
পালং শাকের চচ্চড়ি।
আর
কি বলবো, কলা ভাজা, বাঁধাকপি চচ্চড়ি, ডাল।
ভালো হোক। আহ, কথাটা তো বেশ ভালোই আসছে।
তো বেশ কিছুক্ষণ রোদে বসার পরে মা গেছিলো বাজার টাজার করতে, তো দু ব্যাগ ভরে বাজার নিয়ে চলে এসেছে। আর একটা জিনিস দেখুন, এটা হচ্ছে আমাদের কলা গাছ। তো এরকম আরও দু তিনটে ছিল, তো এতে না কলা অনেক ধরে। আর এই যে বাবু এখন রং নিয়ে বসেছে, জানি না কি করবে।
বিছানার কাঠ, মায়ের বিছানার হচ্ছে লাগানোর জন্য কাঠ।
যে স্টিকগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মায়ের খাটের মশারি টাঙানোর স্টিক, যেটা কিনা এখন কালার করতে বসবে।
আর এই যে ভদ্রলোক এখানে দুপুর এখন একটা দেড়টা মতো বাজে, আর এখন কি করতে চলেছে জানি না, কালার করবে।
তো যে ডাব্বাটা নিয়ে এসেছে সেই ডাব্বাটা তো দেখাচ্ছে গ্রিন ওপর দিকটা, বাট ভেতরে যেহেতু ব্রাউন কালার আছে, তো দেখে কনফিউজ হয়ে ছেড়ে ছুড়ে দিয়ে আর কি খেতে বসবে।
এই দেখুন, কোনোদিনও আপনারা দেখেছেন কাঠের কালার এরকম গ্রিন হয়? কিন্তু না, আমাদের সব কিছুই হয়। তো চলুন কালার আর কি করা যাক।
তো সবাই আমরা এখন খাবার টেবিলে চলে এসেছি। এখন সাত কাম ছেড়ে আগে খাওয়ার দরকার আছে, কেন কি লাঞ্চ টাইম হয়ে গেছে। তো আজকে নিরামিষ বার, তাই জন্য সব কিছুই আজকে ভেজ মেনু আছে। তো চলুন দেখে নিন কী কী আছে। প্রথমেই বলে দিই, আছে কলা ভাজা, পালং শাকের শাকের চচ্চড়ি বড়ি দিয়ে, আর রয়েছে বাঁধাকপি যেটা কিনা মটরশুঁটি দেওয়া আছে, আর বাটিতে রয়েছে ডাল। তো যাই হোক, ঝটপট করে খেয়ে নিই। আর এদিকে বাবু আমাদের খাওয়া দাওয়া করে চলে এসেছে। রং করতে দেখছেন কি সুন্দর গ্রিন কালারটা করে দিয়েছে। আসলে ডাব্বার মধ্যে গ্রিনই ছিল, কিন্তু ওইটা ওপর থেকে দেখাচ্ছিল ব্রাউন, তো আর কি লোককে কনফিউজ করার বুদ্ধি। তো যাই হোক, ও সেটা বুঝতে পেরে সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে এখন কালার করতে বসে গেছে, আর প্রায় এখন শেষেরও মুখে। আর আজকাল দেখেছি ওর পেন্ট কলার করার খুবই আর কি শখ হয়েছে। আর গ্রিন কালারটা ওর যেহেতু এখন সচরাচর বেশি চোখে লাগছে, সেই জন্য পায়াগুলোতে গ্রিনই দিয়েছে। ইনফ্যাক্ট বেডটাতেও কিন্তু গ্রিনই দিয়েছে। দেখতে বেশ মিষ্টি লাগছে কালারটা, একটু নতুনত্ব। আসলে কাঠের কালার তো সবাই দেয়, কিন্তু এই টাইপের ইউনিক ইউনিক কালার আমাদের বাবুর মতো ইউনিক মানুষেরাই দেয়। যাই হোক চলুক, এ তার মতো রং করুক।
বিকেল পাঁচটার মতো বাজে এখন, আর একটু গেছিলাম সাড়ে চারটার দিকে ওর সাথে একটু বেড়াতে, আর এখন চলে এসেছি। ড্রেস ট্রেস ছেড়ে এখন চা খেতে বসবো। আর পিসিমণিও চলে এসেছে, রান্নাঘরে আছে, রুটি বানাচ্ছে, তারপরে চাটা বানাবে, দিয়ে মায়ের সাথে চায়ের কাপে আড্ডা দেবো।
তো এখন চা ফোটানো চলছে, আর এখন আমরা দুজনে মিলে খাবো চা। তো আজকে পিসি চা খাবে না, তো যাই হোক। আর এদিকে বাবু সব কিছু নিয়ে আর কি জ্ঞান ট্যান দিচ্ছে, কীভাবে কি এক্সারসাইজ করতে হয় না হয় এসব নিয়ে আমাদের দুজনকে জ্ঞান দিচ্ছে আর চা খেতে বারণ করছে। নিরামিষ সিঙ্গারা খেতে দুর্দান্ত লাগছে। আর এখানে কিন্তু ফুলকপির পুরো দেওয়া আছে। আর নিয়ে এসেছে মুগের জিলাপি, যেটা কিনা আমার পার্সোনালি পছন্দ নয়, বাট ওর খুবই ভালো লাগে। তো এটা একটা নতুনত্ব, আমি অন্তত খাচ্ছি, এর আগে অবশ্য কোনোদিনও খাইনি, আমার দেখতেই কীরম জানি লাগে। তো যাই হোক, প্রথম খাচ্ছি যেহেতু টেস্ট করা যাক। তো এটাকে নিয়ে আমি বেশ কিছুক্ষণ রিসার্চ করছি, তো আর বলার মতো কিছু নেই, হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এদিকে মা বানাচ্ছে তরকারি, আসলে তড়কা বানাচ্ছে আর দিয়ে গরম দুধ হতে দিয়েছে, কেন কি আমরা রাত্রিবেলা ঘুমানোর আগে দুধ গরম করে খাই। আর এই দেখুন আমাদের ডিনারের প্লেট সাজানো হয়ে গেছে, এখন আমরা গরম গরম রুটিটা খেয়ে নিই তড়কা উইথ বাটারের সাথে। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। যারা আমার চ্যানেলে নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন। সকলেই ভালো থাকবেন। আজকের মতো এখানেই তাহলে, টাটা।